আশা করি সবাই ভালো আছেন। স্যার অলরেডি সব কিছু বলে গেছে গাছের ব্যাপারে, কোন গাছকে চুজ করব, কাকে ফাদার রাখবো, কাকে মাদার রাখবো, এই ব্যাপারগুলো একটু আপনাদের জানতে হবে। মানে স্যার তো বলেছেন, সঙ্গে সঙ্গে আপনাদেরও গোয়িং ফরওয়ার্ড ট্রাই করতে হবে। মানে একদিনে ব্যাপারটা হয় না, একটু টাইম লাগে, শিখতে হয়, জানতে হয় এবং তারপরে হয়। তো অ্যাকচুয়াল ব্রিডিং করতে গেলে আপনাকে একটাকে ফাদারকে ধরতে হবে, যে গাছটা, সেখান থেকে অ্যাকচুয়ালি আপনাকে পোলেনটা কালেক্ট করতে হবে। তো পোলেন কালেক্ট করার জন্য এরকম একটা স্টিক নেবেন, যেটা আপনি আরেকটা পাবেন টুথপিক টাইপের জিনিস, ঠিক আছে, সেটা নিতে পারেন, ঠিক আছে, সেটা নেবেন।
মাইকটা ধরলে ভালো হতো।
হ্যাঁ,
মাইক্রোফোনটা একটু ধরে দেখাতে সুবিধা হবে।
ওখানে একটু লাইট হলে ভালো হয়।
লাইট দিলে ভালো।
ওই পাশ থেকে একটু লাইট আসতে দিন, এখানে অন্ধকার হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তো এখান থেকে আপনার বেসিক্যালি পোলেনটা কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর আপনাকে চুজ করতে হবে যে আপনি এই পোলেনটা কোন গাছে দেবেন, ঠিক আছে? মাদার গাছ থেকে ধরতে হবে। আমি ধরে নিলাম এক্ষেত্রে এই গাছটা মাদার, ঠিক আছে? তো আমাকে জানতে হবে, এটা আপনাদের জন্য আমি একটা ছোট প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। এটা মানে লাগবে আপনাদের পরবর্তীকালে। এখানে দেখবেন যে বগনভেলিয়ার বাইফার কাটেন ফুলটা, এগুলো হচ্ছে ওর প্যাটুলার এবং এই অ্যাকচুয়াল ফুল হচ্ছে এইটা, ঠিক আছে? এটাকে যদি কাটেন এখানে দেখতে পাবেন যে পোলেনগুলো রয়েছে, মোড়গুলো, এর মাঝখানে একটা স্টিগমা বলে জিনিস আছে,
কাগজটা একটু উপরে তুলুন।
আর একটা ওভারি বলে জিনিস আছে, ঠিক আছে?
গাছে।
হ্যাঁ, আমি নিয়ে ঠিক আছে, তো গ্রুপে পোস্ট করে দেবে, বুঝতে পারবেন জিনিসটা। তো আমার অ্যাকচুয়ালি কি এখান থেকে আমি পোলেনটা কালেক্ট করতে হবে মেল প্ল্যান্টটা থেকে, এবং সেই পোলেনটাকে আমাকে দিয়ে দিতে হবে যে ফিমেল প্ল্যান্টকে। ফিমেল প্ল্যান্টে যেটা আমি চুজ করবো সেই ফুলটাকে আমার বেসিক্যালি কাটতে হবে এবং এই পোলেনটা চেষ্টা করতে হবে যে আমি জাস্ট ওই স্টিগমা যেটা রয়েছে সেখানে আমি যাতে টাচ করে দিতে পারি। আরও ভেতরে ঢোকানো যেতে পারে, মানে যেটা স্যার বলছিলেন হাত যদি মানে আরও স্কিল্ড হয়ে যায় আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রাই করবেন ওইখানেই ঘোরাফেরা করে, ওর থেকে বেশি গেলে ড্যামেজ হয়ে যায়, আমি দেখেছি অনেকবার। তো সিমিলারলি কিছু না, পোলেনটা এখানে কালেক্ট করবেন, ফুলটাকে নেবেন, নিয়ে জাস্ট এনশিওর করবেন যে স্টিগমাটা না কাটছে, এরকম কেটে দেবেন, মাথাটা কাটবেন। মাথাটা না কেটেও সিম্পলি করা যায়। আপনার যদি স্টিকটা আরও সরু হয় আপনি এখান থেকে নেবেন, ফুল মাথা কাটার দরকার নেই, আপনি হালকা করে ওখানে ভেতরে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? তো হয়ে যায় কাজটা। কিন্তু সেক্ষেত্রে আমার ক্ষেত্রে দেখেছি আমি অনেক ক্ষেত্রে আমি সাকসেস পাইনি। তো আমি আমার টেকনিকটা বলি, আমি মাথাটা কেটে দিই, কেটে দেওয়াতে বড় বড়, হ্যাঁ, আমি জাস্ট এটা এর মধ্যে হালকা করে দিয়ে দিলাম জাস্ট, আর এর থেকে আর কিচ্ছু বেশি করার নেই। খুবই সিম্পল। আমার 4 বছর সাড়ে 5 বছর মেয়ে, ও নিজেও জানে কী করে করতে হয়। তো এটা এমন কোনো কঠিন ব্যাপার না। কঠিন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আইডেন্টিফিকেশন অফ প্ল্যান্ট, আপনি কোন প্ল্যান্টকে আইডেন্টিফাই করছেন, ঠিক আছে তো। এবং তার থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে সিড পাওয়ার পর ব্যাপারটাকে আপনি কী করে ম্যানেজ করছেন, কারণ সিডগুলোকে আপনাকে এটা এই পেপারটার মধ্যে আপনি দেখতে পাবেন, আমি এটাও রেখেছি এখানে।
একটি সিড হবে, সিড হবে।
যখন দেখবেন যে সিডটা ফর্ম করে গেছে, দেখবেন তখন এই যে ফ্লাওয়ার টিউবটা না ফুলে গেছে হালকা, অনেক সময় ফেটেও যায়। কিছু একটা ভ্যারাইটি যেমন পেড্রোতে আমি দেখেছি বা চিত্রা জত্র গাছ দেখি না ফেটে যায়, তখন তো চোখে পড়বে আর ফুলটা পড়ে না। যখনই আপনার সিডটা ধরে যায় সেই ফুলটা পড়বে না, সেটা আটকে থেকে যায়। স্যার যেমন বলেছেন যে যেগুলো পারসিস্টেন্স ফুল, ঠিক আছে তো, সেইগুলো তো পড়ে না বেসিক্যালি, কিন্তু যেইগুলো না, ঠিক আছে তো সেইগুলো দেখবেন ধরে দাঁড়িয়ে থাকবে, তখনই আমি বুঝে যাবেন যে গাছগুলোতে সিড চলে এসেছে। আর বাইরে থেকে বুঝতে পেরে যাবেন। স্পেশালি যে টাইম জোনটা স্যার বলেছেন, অক্টোবর থেকে শুরু করে মার্চ, পারফেক্ট টাইম, মানে আমিও দেখেছি ওই সময়। এবং বর্ষাকালেও আমি কখনো কখনো সিড পেয়েছি, বাট ওগুলো নিয়ে আমি কাজ করিনি, মানে আমি জাস্ট দেখেছি ফেলে দিয়েছি, সেরকমই। তো ওইটা হচ্ছে পারফেক্ট টাইম আপনাদের কাজ করার জন্য। আর ঠিক আছে, স্যার তো অনেক আইডি বলেছেন আমাকে, আরও কিছু আইডি আমি বলে দিয়েছি যেগুলো আমি টেস্ট করে নিয়েছি অলরেডি। তো আমাদের এখানে বড় প্রবলেম হয়েছে যে হিস্ট্রি নেই অ্যাকচুয়ালি, খুব কম হিস্ট্রি যে কোন কোন গাছগুলো সিড প্রডিউস করে, আমি অত জানতাম না, ঠিক আছে। তো আমাকে করে করে করে, আর স্যারও আমাকে প্রচুর গাইড করেছেন যে এই এই গাছগুলোকে ট্রাই করো। স্যারের গাছ তো অবশ্যই আছে, যে আপনি স্যারের গাছ ধরেন মোটামুটি 80% গাছ সিড দেয়। যেমন আমি গত বছর ট্রাই করেছি স্যারের সিন্ধু বলে একটা গাছ, নজরুলে ট্রাই করেছি, দুটো গাছ থেকে আমি সিড পেয়েছি। তো স্যারের গাছ ট্রাই করেন। তাছাড়া আমি যেগুলো সিড পেয়েছি সেগুলো হচ্ছে পেড্রো সিরিজের গাছগুলো, গোল্ডেন পেড্রো দেখবেন, গ্রিন লিফ পেড্রো, ওখানে প্রচুর সিড পেয়েছি। ব্রিজা সিরিজের গাছগুলো দেখতে পারেন, রেড ব্রিজা হোক আর পিচ ব্রিজা, এখানে সিড পাবেন আপনারা। হ্যাঁ, চিত্রা ভ্যারাইটি যেটা স্যার বললেন, সিড পাবেন, কিন্তু তার যে সিডলিংগুলো তৈরি হবে দেখবেন লম্বা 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 ডাল ছাড়ছে। এটা মানে হার্ড অ্যান্ড ফাস্ট রুল না, অনেক সময় এর এক্সেপশনও হয়ে থাকে, আমি দেখেছি ড্রপও হয় সেমন করে, কিন্তু 90% ওই দিকেই যায়। তো ওটা ফার্স্ট চয়েস হওয়া উচিত প্রথমবার টেস্টিং করার জন্য আপনাদের, কারণ ওটা টেস্টিং করলে দেখবেন যে রেজাল্টটা অনেক তাড়াতাড়ি পাওয়া যায়। হ্যাঁ, তো কায়াটা একটা গ্রুপ, স্পেশালি কায়াটার যেটা দেখবেন, মানে কায়াটা তো ম্যাজেন্টা আছে, নর্মাল কায়াটা আছে, কায়াটা বর্নিও বলে একটা গাছ আছে, সবগুলোতেই সিড হয়, তো ওটা ট্রাই করতে পারেন। আর সিন্ধু যেমন বললাম, এসএসবি বাটারকাপ আর হাওয়াইয়ান সিরিজ, এইটা মনে হয়, এটাও একটা কি গাছ বলো তো, একটা ট্রাইকালার না, ট্রাইকালার কি এটা? যাই হোক, মানে এটা যে কোনো একটা গ্ল্যাবরা প্রজাতির গাছ, গোল্ডেন সামার কিছু একটা হবে, পাতাটা দেখে মনে হচ্ছে, এই গাছটাও দেবে আপনাদের সিড। তো এরকম টাইপের গাছগুলোকে আপনারা চুজ করে কাজ স্টার্ট করতে পারেন, ব্যাস এইটুকুই। আর জিনিসটা খুবই সিম্পল, মানে জটিল কিছু না। পোলেন কালেক্ট করলেন, গাছের ফ্লাওয়ার টিউবটা কাটলেন, দিয়ে দিলেন, গাছ হয়ে যাবে। কারো যদি কোনো কোশ্চেন থাকে।
বীজটা কিভাবে কালেক্ট করব? বীজটা কিভাবে কালেক্ট করব?
আমি যে বললাম যে গাছের ফুল পড়বে না, যখন ফুল পড়বে না গাছের ফুলটাকে শুকাতে দেবেন, শুকিয়ে গেলে গাছ থেকে আপনি তুলে দেবেন। যেহেতু টাইমটা দেখুন অক্টোবর থেকে মার্চ, ওই সময় বৃষ্টি অত হয় না। গত বছর হয়েছে নভেম্বরে, তখন আমার কাছে সিড ছিল, কিন্তু সিডগুলো পরে গাছ হয়ে গেছে, মানে চারা পেয়ে গেছে ওখান থেকে, অসুবিধা হয়নি। তো হয়ে যাবে, ওই শুকিয়ে গেলে আপনি বীজগুলোকে কালেক্ট করে রেখে দেবেন, পরে বীজগুলোকে জলে এক রাত সোক করবেন, পরের দিন আমি অ্যাকচুয়ালি সিন্ডার ইউজ করি স্প্রাউটিংয়ের জন্য। সিন্ডার কখনো কখনো মাটি ইউজ করেছি, গাছ হয়ে গেছে, এমন কিছু না। শুধু ইনশিওর করবেন যে মিডিয়াটা ইউজ করছেন সেটা যেন বেশি ফাঙ্গাল মানে ওইসব কিছু না থাকে, যেন ক্লিন থাকে, তার জন্য যা করা সেগুলো আপনি করে দেবেন, ব্যাস হয়ে যাবে, অসুবিধা নেই।
জার্মেশন করার পদ্ধতিটা কি?
জার্মিশন
জার্মেশনটা কিভাবে করবো?
ওই যে বললাম যে একটা সিডটা পেলেন, ওটাকে ড্রাই করলেন, ড্রাই করে আপনি ওটাকে এক রাত জলে ভিজে রাখুন। কোনো যদি মনে হয় ফাঙ্গিসাইড যেমন টাইকোডার্মা, আমি একটুখানি টাইকোডার্মা ইউজ করি, ওটাকে এক রাত ভিজাই, পরের দিন সকালে ওটাকে আমি ওই মিডিয়ার মধ্যে বসিয়ে দিই, কভার করে দিই। কভার করতেও পারেন না করতে পারেন, আপনার চয়েস। কভার করে দিলে আমি দেখি একটু তাড়াতাড়ি বেরোয়। কিন্তু ওখানে একটা প্রবলেম হচ্ছে যে আপনাকে যখন বের করতে হবে ওই নেচারের যে টেম্পারেচার বা ওটাকে ম্যাচ করিয়ে করিয়ে আস্তে আস্তে বেরোতে হবে। যে সময় মানে বসন্তকালে বেরোবে তো এটা ধরুন মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ মার্চের পর থেকে বেরোতে, সুতরাং অত গরমও থাকে না, হয়ে যায়।
আচ্ছা বলছি, জার্মিনেশনের পর মানে যদি ফুলে জল পড়ে বা বৃষ্টি লাগে ফুলটা কি নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার আছে?
আমার হয়নি,
আর সিড থেকে যদি বীজ মানে গাছ হয় সেটার ফুল আসতে কতদিন সময়?
ডিপেন্ড করে। আমি একটা গাছে পেয়েছি 6-7 মাসে একটা গাছে ফুল পেয়েছি, আর একটা গাছ আছে 2 বছর হয়ে গেছে এখনো ফুল পাইনি। তো ডিপেন্ড করছে যে ওর মাদারটা কে। কিন্তু আপনাকে চুজ করতে হবে, ওটাই বড় ব্যাপার, যে এইটা করাটা খুব একটা চাপের না, চুজ করাটা খুব বড় ব্যাপার।
অনেক অনেক ধন্যবাদ সৌমেনদা আপনাকে আমাদের।
আমি আমার জ্ঞান বুদ্ধিমতে এটা বোগেনভিলিয়াকে হাতে কলমে কোনো ওয়ার্কশপে তার কীভাবে ব্রিড করতে হয় এই টেকনিকটা দেখানো বোধহয় ভারতেই প্রথম। এভাবে কোনো ওয়ার্কশপে হয় না। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে সিড গাছে যখন ফর্ম করবে বৃষ্টি ফিষ্টি আসলে কিচ্ছু হবে না, ও যেমন থাকা তেমনি থাকবে, কোনো ব্যাপার নেই। একবার সিড ফর্ম করে গেলে আর কিছু হয় না। ক্বচিৎ কখনো যেটা দেখা যায় ফেব্রুয়ারি মার্চে গাছে প্রচুর অ্যাফিড এসে যায়, কোনো কোনো বোগেনভেলিয়া গাছে। এই অ্যাফিডগুলো যদি ওই সিড এবং ওই ফুলগুলো, সব ফুলে আসে না কিন্তু কিছু কিছু ফুলে আসে, অ্যাফিড এসে গেলে ওরা ওই পুরো কুড়ি পুরো ফুলটাকেই তো গ্রাস করে নেয়, রস চুষে খায়, ন্যাচারালি সিডটাকেও এফেক্ট করে, মানে সিড ঠিক মতন ডেভেলপ করে না সেক্ষেত্রে। কাজেই ওই সময় একটাই নজর রাখা, অ্যাফিডটা ধরছে কি, কারণ ওই ফেব্রুয়ারি মার্চে হচ্ছে অ্যাফিড আসার সময়। আর সিডের কোনো শত্রু নেই, ফাঙ্গাস ফাঙ্গাস কিছু আসে না ওই সময়। ওই একমাত্র ওটা। সিড পেয়ে কখনো জার্মিনেট করাবেন না। সিড পেয়ে জার্মিনেট করালেন, বিপি পাল বলছেন ইমিডিয়েটলি করাই ভালো, আমিও মনে করি ভালো। এটা তো থিওরিটিক্যাল ব্যাপার হলো, কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটা হচ্ছে কি হয় না, কারণ ওই সময় নানান ব্যস্ততা থাকে, আর আমার তো ওই সময় নানা রকম ফ্লাওয়ার শো এটা ওটা থাকে, আমি ওই সময় কাজ করতে পারি না, আমি পরে করি, তাতে অসুবিধে কিছু হয় না, পরেই ফেলি। মানে ইভেন আমি বর্ষাকাল পর্যন্ত রেখে দিয়েও দেখেছি, তাতেও সিড জার্মিনেট করে, করে না তা নয়। কিন্তু একটা ব্যাপার, সোমেন কতটা জার্মিনেশন পেয়েছে আমি তো জানি না, কিন্তু আমার যেটা অভিজ্ঞতা, বোগেনভিলিয়ার সিড কিন্তু খুব ইর্যাটিক, জার্মিনেশন খুব ভালো হয় না এবং একসঙ্গেও করে না। মানে 7 দিন 10 দিন পর থেকে জার্মিনেশন স্টার্ট করে সেটা কখনো কখনো এমনকি 1.5 মাস পরেও জার্মিনেট করে। তার জন্যে আমার একটা অ্যাডভাইস যে সিডটা যখন ফেলবেন, অনেক সিড ওই সিড ট্রে যাকে বলে সেরকম ট্রেতে ফেলবেন না। তাতে হবে কি যে যেটা আগে জার্মিনেট করে গেল সেটা তুলতে গেলে যে সিডটা আগে অলরেডি রয়ে গেছে সে সিডটা নষ্ট হবে। ওই জন্য ডিস্টার্ব না করে সিঙ্গেল সিঙ্গেল সিড ফেলা ভালো, তাতে যে যখন জার্মিনেট করবে। তাতেও আপনি যদি মানে 50-60% জার্মিনেশন পান তাহলে আপনি মনে করবেন অনেক পেয়েছেন। কারণ জেনে রাখুন বোগেনভেলিয়ায় কিন্তু পোলেন বা এমব্রায়ো এই মুভমেন্টগুলো খুব স্লো, অনেক কাছে ঠিক মতন হয় না, কাজেই ওদের সিড হলেও জার্মিনেশন অনেক সময় হবে না। যাই হোক, এবার আপনি সিডটা পেলেন, সিডটা ফেলবেন। সিডের ওপরে একটা, এটা সময় বলেনি, মানে মিস করে গেছে, সিডের ওপরে একটা খোসা মতন থাকে, সেইটাকে বাদ দিয়ে, মানে ওটা মেন ভেতরে ফুলের যে এটা বাইরের খোসাটা, ওটাকে বাদ দিয়ে ফেলাই ভালো। আর আপনি ও তো ফেলেছে এ করে, মানে জলে সোক করে, আমি জলে সোক করে কখনো ফেলিনি সত্যি কথা বলতে কি, কারণ আমার প্র্যাকটিক্যাল কিছু অসুবিধা আছে জলে ফেলতে গেলে। মানে আমি যেদিন ফেলছি সেদিন হয়তো 15টা ক্রসের সিড ফেলছি একসঙ্গে, 15টা কোথায় আমি জলে ভেজাবো, তাহলে আলাদা আলাদা প্যাকেট করে করে ভেজাবো, করা যাবে না তা নয়, 15টা প্যাকেটে জল দিয়ে দিয়ে করতে হবে। আমি জল দিয়ে কোনো ভেজাইনি, আমি আর ড্রাই ভিজিয়েছি সবসময়। আমি যেটা করেছি সেটা হচ্ছে কি, ও যেটা বলেছে যে ভালোভাবে সানড্রাই করতে হবে, ভালোভাবে সানড্রাইটা করতেই হবে কিন্তু, ওখান থেকে তোলার পরে আমি ওই খুলি না, আগে সব শুদ্ধ সানড্রাইটা করে নিই, পুরোটা সব শুদ্ধ সানড্রাই হয়ে যাওয়ার পরে ওটা খুলে সিডটা বার করে নিই। সিডটা বার করে যখন ফেলি, হ্যাঁ কখনো কখনো সে সুদূর অতীতে আমি ব্যাভিস্টিন ইউজ করতাম কখনো কখনো, তারপরে আজকাল একটু ট্রাইকোডার্মা ইউজ করি, আর বেশিরভাগ সময় কিছুই করি না, সিম্পল দিয়ে। হ্যাঁ, হাতের কাছে টাটকা ট্রাইকোডার্মা থাকে না, করবোটা কি, ও তো আর ব্যাভিস্টিনের কৌটো নয় যে আমি তাকে রেখে দেবো। কাজে বললে ভালো, দিতে পারলে ভালো, সবই ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাপার হচ্ছে আমার হাতের কাছে থাকে না। আর বাড়ি থেকে বেরিয়েও আমি সঙ্গে সঙ্গে কোথাও পাই না, আমার কাছাকাছি কোনো স্টোর নেই। কাজেই আমি ট্রাইকোডার্মা ব্যবহার কিছুই করি না, আমি সিম্পলি আমি যা সিডের মিডিয়ামটা ইউজ করি সেটা হচ্ছে কোকোপিট। আজকাল যা করছি, আগে আমি সিন্ডারও করেছি চেলে নিয়ে, তারপরে শুধু স্যান্ড করেছি, তারপরে বালিও করেছি, এ করেছি, মানে মাটিও করেছি, সবই করেছি। আজকাল আমি যেটা করি সেটা হচ্ছে কোকোপিট আর স্যান্ড 1-1 মিশিয়ে নিই আমি, এই মিশিয়ে নিয়ে this is my seedling. হ্যাঁ, এটা হচ্ছে 1-1 মেশানো, এটা সিডলিং, ঠিক আছে। এই সিডলিং মোটামুটি এখনও বসিয়ে দিতে পারি আমি, আর কিছুদিন রাখছি আমি প্রচণ্ড বৃষ্টিটা কাটাবার জন্যে। এটা আমি সিডলিংটা করি, আমার একটা উত্তর দিকে বারান্দা আছে, যে বারান্দাটায় সকালে এবং সন্ধ্যে রোদ্দুর পড়ে, বাকি সময়টা রোদ্দুর থাকে না। সাধারণ ওপর থেকে বৃষ্টি পড়লে বৃষ্টি পড়বে না এর উপরে, তবে যদি ছাঁট আসে তাহলে পাবে। এতে কিছু খাবার আগে থাকতে কিচ্ছু দেওয়া থাকে না। গাছটা সেট হয়ে যাওয়ার পরে, মানে বীজটা বেরোনোর পরে চারা একটু উঠতে শুরু করলে, মানে ফার্স্ট বীজপত্র পরে ফার্স্ট টু লিফ দেখা দিলে, টু লিফ দেখা দিলে আমি ওকে একটু লিকুইড খাবার দিই।
গাছ দুটো খুব ডিস্টার্ব করছে।
লিকুইড খাবার যে মিক্সচারটা সেটা আমার নিজের তৈরি করা, কোনো বাইরে কিছু না।
শরীরটা।
মিক্সচারটা আমার নিজের, আমার যে বই আছে তাতেও ওটা লিখে দিয়েছিলাম আমি, মিক্সচারটা সিক্রেট কিছু না, যে কোনো একটা মোটামুটি অলরাউন্ড মিক্সচার। এই 20-20-20 বা 19-19 সমস্যা হচ্ছে, ওখানে মাত্র 3টে এলিমেন্ট থাকে তো, ওই জন্য ওগুলো আমি বলি না। আপনার যদি কম্বাইন্ড সব কিছু মেলানো কোনো মিক্সচার থাকে, আপনি সেই মিক্সচার একটু হালকা করে জলে গুলে দিতে পারেন।
হুম। একটা যেটা সাদা উল্টে আছে।
এই স্ট্যান্ডার্ডে গাছ চলে আসলে তখন আর জলে গুলে দিতে হবে না, সামান্য পরিমাণ চিমটি করে দিই।
সেগুলো।
এই স্ট্যান্ডার্ডে গাছ যখন এসে গেল, আমার তার পরবর্তী স্ট্যান্ডার্ডটা হচ্ছে এই। এখানে আছে সিন্ডার এবং স্যান্ড, আর কিছু নেই, কোনো মাটি টাটি নেই এখানে। এখানে গাছটা চলে গেছে, এটা একই ক্রসের গাছ, শুধু সিডটা আগে ফেলে, আগে পরে ফেলা। এটা আগে ফেলেছিলাম, তার গাছ এখানে চলে গেছে। এটা সিড কিছুদিন পরে ফেলেছিলাম। যখনই কোনো ক্রস করবেন, একটা ক্রস অনেকগুলো করবেন, কারণ আপনি যখন ক্রসটা ভাবছেন যে এই ক্রসটা আমি করব, তাহলে অবভিয়াসলি সেই ক্রসটা কিছু একটা ভেবেছেন আপনি, এটা থেকেই ভালোটা পাবো আমি।
তাহলে একটা করে যদি বীজ হয়, একটা যদি, আবার বীজ যদি হলো, যদি তার চারা হয় আর একটা যদি, সেই চারা আবার মানে বাঁচবে কিনা, আর অনেকগুলো যদি আছে। এতগুলো যদি থেকে বাঁচতে গেলে, রেজাল্টটা পেতে গেলে আপনাকে একই ক্রস অনেকগুলো করতে হবে। আমিও তাই করি এবং সেই ক্রসগুলো মার্ক করা থাকে। আমার এই ক্রসটার মার্ক হচ্ছে এস, এস ক্রসের ওপর আগের বছরের মার্কগুলো রয়ে গেছে বলে সেগুলো রয়ে গেছে। আসলে এই এস ক্রসটা আমার হচ্ছে এটা একই গাছ, একই ক্রসে এটা আছে। অতএব পাতাটাও মোটামুটি একই ধরনের দেখতে পাচ্ছেন। তা কখনো কখনো যে এক পাতা যে একই হবে সবসময় তাও নয়, এখানেও ইন্টারেস্টিং ব্যাপার, নানা রকমের পাতা আসবে। ফুল কতদিনে পাবেন? আচ্ছা, এই গাছ কিন্তু একটা কথা বলি আমি, এই যে 22 দিনে বৃষ্টি হয়েছে, 20-22 দিন যারা বোঝেন সবাই, এই গাছ কিন্তু আমার ছাতেই পড়ে আছে, কোনো শেড ফেডে বোগেনভেলিয়া আমি জীবনে করি না, এই চারা গাছও ওখানেই পড়ে থাকে, that's all, কিচ্ছু না। তবে হ্যাঁ, আমি একটা জিনিস করি আজকাল, যেটা নজর করছি যে ছাতে অবিরত বৃষ্টির সময় ফেলে রাখলে ওই প্যাকেটের গা দিয়ে একটা শ্যাওলা স্তর উঠে আসতে শুরু করে, সেটাকে আটকাবার জন্য আজকাল আমি একটা ছোটো ওই প্লাস্টিকের খাট মতন পাওয়া যাচ্ছে, নেটে কিনেছি, অ্যামাজনে কিনেছি, সেইটা নিয়ে একটাতে 8টা করে প্যাকেট ধরে আমি ওরকম হয়তো 10-15টা পটের ওপরে পরপর করে বসে রেখে দিয়েছি। ফলে জলটা ওই মাটি থেকে সোক করে ওঠার কোনো রাস্তাটা নেই, এইটুকু। Otherwise medium cinder. আচ্ছা, এর মধ্যে কোনো অর্গানিক ফিডিং দেওয়া নেই, যা ফিডিং দেওয়া আছে সেটা কেমিক্যাল ফিডিং, এবং ওটা ওই আমার নিজের ফর্মুলাই দেওয়া গাছ করা অতি থাকবে আপাতত, কারণ বর্ষাকালে আমি অর্গানিক ফিডিং যে দিই না আমি তা না, দিই, কিন্তু বর্ষাকালে দিই না, কারণ বর্ষাকালে অর্গানিক ফিডিং দিলে নানান সমস্যার সৃষ্টি হয়। আমি ওই ওয়েদারের অবস্থা বুঝে কেমিক্যাল ফিডিং দিই। আবার একটু খেয়াল রাখবেন, ওয়েদারের অবস্থা বুঝে কেমিক্যাল ফিডিং। ওয়েদারের অবস্থা বুঝে মানে এই নয় যে বৃষ্টির দিন দেবো আর শুকনো দিনে দেবো না, বা শুকনো দিনে দেবো বৃষ্টির দেবো না, তা নয়। কিন্তু আমি বৃষ্টির দিনেও খাবার দিতে পারি, কোনো ব্যাপার নেই। আমার মাথার ওপর ওভারকাস্ট হয়ে আছে, বৃষ্টি পড়ছে, আমি তখনও খাবার দিই, কিন্তু ব্যাপারটা হচ্ছে খাবারের কম্বিনেশনটা পাল্টাতে হবে। বৃষ্টির মধ্যে খাবার দিলে আমি কী খাবার দেবো এবং গরমের মধ্যে দিলে কী খাবার দেবো, ওই কম্বিনেশন তখন পাল্টে যাবে। ব্যাপারটা হচ্ছে এই, ঠিক আছে, কাজে কিছু অসুবিধা নেই। এবারে ফুল কখন আসবে? ফুল আমি আমার অভিজ্ঞতায় ওই যে সিড ট্রেটা যেখানে আমি চারা করেছি আর কি, ওই চারাতেই ফুল এসে গেছে এরকমও দেখেছি। এই যে সনাতনের জন্য আমি একটা গাছ নিয়ে এসেছি আজকে আমি, তো এই গাছটা এইচ সি মুখার্জি, এই গাছটা অ্যাকচুয়ালি সিড ট্রেতে ফুল এসে গেছিলো। মানে সিড তখন এইটুকু চারাটা হয়েছে, এই জাস্ট এই হাইটের গাছটা হয়েছে, মাত্র ফুল এসে গেছে, এই গাছটায় তাই হয়েছে। আর রিভার্স, আমার কাছে একটা চিত্রা গাছ আছে, গাছটা আপাতত 3 বছর চলছে, এখনও পর্যন্ত একটা ফুল পেলাম না। অন্য গাছগুলোকে এক্ষেত্রে আমি ফেলে দিই এতদিনে, এই গাছটাকে ফেলতে পারছি না, তার কারণটা হচ্ছে এই গাছটা এক্সেপশনাল গ্রোথ ফ্যাক্টর, একদম সরু সরু, কী বলবো, কালমেঘের পাতা দেখেছেন, একদম কালমেঘের পাতার মতন পাতা, একদম ডোয়ার্ফ গাছ, মানে ওটা চিত্রার ধারে কাছে নয়, সরু ছোটো ছোটো পাতা আর ডোয়ার্ফ গাছ। দুর্ভাগ্য, একটা ফুল পেলাম না।
এখনো পর্যন্ত ধরে রেখেছি, এখন অবধি যদি কিছু হয় আরও এক বছর দেখে তারপর ফেলবো। এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। তবে ফেলতে শিখবেন, সোমেন ওটা বলে না, নতুন করছে তো ওই জন্য বলেনি। আমি বলছি ফেলতে শিখবেন, ফেলতে না শিখলে ভালো ব্রিডার হবে। আপনাকে র্যান্ডাম রেটে পার্জ করতে হবে, তাহলে আপনি শেষ পর্যন্ত ফুল পাবেন না। কোথায় রাখবেন গাছ জায়গা পাবেন না। আপনাকে দেখতে হবে সার্ভাইভাল অফ ফিটেস্ট, কোনটা ভালো, কোনটার সব দিক থেকে আপনি যে চাইছেন সেই তার কাছাকাছি আসছে, সেটা রাখুন, বাকি ফেলুন। এক্সেপশনাল কিছু ভালো না হলে রাখবেন না। আমি যেমন দুর্বল গাছ রাখি না, যত ভালো ফুলই হোক আর যাই হোক না কেন, গাছ যদি দুর্বল হয় খেতে হবে। তোমাকে হেলদি হতে হবে, ফার্স্ট ক্রাইটেরিয়ান হচ্ছে হেলদি। সেকেন্ড আমার ক্রাইটেরিয়ান হচ্ছে পটের উপযুক্ত হলে ভালো হয়। পটের উপযুক্ত না হলেও করি না একদম তা নয়, করি, কিন্তু আমার টেন্ডেন্সি হচ্ছে পটের উপযুক্ত গাছ রাখা। আপনারা অন্যরকম চাইতে পারেন, আসলে আমরা পটে গাছ করি তো বোগেনভেলিয়া, ছাদে তো করতে হয়, উপায় নেই। তো এইগুলো করে ফেলতে শিখবেন। আমার এবছরে আমার হাতে সিডলিং আছে এখন সবখানেক আছে, সব মিলিয়ে বিভিন্ন স্টেজে। এর থেকে আমি যদি 10টা রাখতে পারি আমি নিজেকে খুব খুশি মনে করব, বাকিটা অংশ ফেলব। কাজে ফেলাটা শেখা। এবছরে দিয়ে একটা গাছ রেখেছি আমি, প্রায় 3 দিন ধরে আমি রোজ 1 ঘন্টা করে দুটো গাছকে পাশাপাশি দেখেছি। যখন ফুল এসছে, রেডি হয়েছে গাছ, রেডি গাছ, দুটো গাছের পাশাপাশি দেখেছি, মানে কি একই ক্রসের গাছ দুটো আইডেন্টিক্যাল, একই রকম ফুল এসছে, একই রকম গ্রোথ, সব একরকম। আমি রোজই একবার করে ছাদে উঠি আর ভালো করে ওদের নিয়ে শুনি কোনটা বেটার, এদের মধ্যে কোনটা বেটার। তারপরে এক সময় মনস্থির করলাম যে এইটা, দ্বিতীয়টা থেকে এটা বেটার। সেটা আমাকে কাউকে দিলে হয়তো লাফিয়ে নিয়ে নেবে, আমি যাই হোক, এই হলো ব্যাপার। আমি সাম আপ করলাম যা বলার। এবার যদি দু এক
এখানে একটা আমি কথা বলি, মানে স্যার গাছগুলো ফেলে দেয়, আমি অ্যাকচুয়ালি ফেলি না, মানে তার রিজন একটা আমার কাছে আছে। সেটা হচ্ছে যে স্যার বললেন দেখুন এই গাছটা এই চরম বৃষ্টির মধ্যেও রয়েছে, ঠিক আছে, অথচ আমরা গ্রাফটেড গাছ কিনি বা নার্সারিতে গাছ কিনি সেগুলো রাখতে পারি না, মরে যায়। তার মানে এই গাছগুলো প্রচুর হার্ডি। তো আমি যেগুলো করি এই গাছগুলো আমার ফার্দার এক্সপেরিমেন্ট চালাই গাছগুলোর ওপর, অনেক রকম এক্সপেরিমেন্ট সেগুলো করি। তাছাড়াও আমার যদি মনে হয় যে কোনো একটা গাছ যেটা আমি পেয়েছি অন্য জায়গা থেকে, এর ওপর গ্রাফটিং করি, গ্রাফটিং গাছটা অনেক বেশি রোবাস্ট হয় আমার কাছে। আর এই গাছগুলোর নেচার দেখবেন খুব সুন্দর বুশি, তো এই গাছগুলো অনেক হার্ডি হয় দেখেছি, ফুল না যদি দেয় কিন্তু গাছগুলো খুব হার্ডি। তাই আমি এগুলো গ্রাফটেড গাছ হিসেবে অ্যাজ এ স্টক হিসেবে ইউজ করি।